সো আয়াস ফ্যাশন থেকে আমরা ক্রিয়েটিভ কিছু নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। আর আমাদের নতুন একটা পেজ খোলা হয়েছে আয়াস ফ্যাশনের নামে, সেই পেজের লিঙ্কটা আমি স্ক্রিনে বা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তো আয়াস ফ্যাশনের সাথে কানেক্ট হতে চাইলে আপনারা ওই পেজে ফলো করে রাখতে পারেন। আয়াস ফ্যাশন থেকে আমরা অনলাইন হোম ডেলিভারির ব্যবস্থাও করতে পারছি। পেজ থেকে আপনি আপনার পছন্দের জামা সিলেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করলে সেটা হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর ক্রিয়েটিভ যেসব জিনিস নিয়ে আমরা কাজ করতেছি, ইউনিক যে জিনিসগুলো নিয়ে কাজ করতেছি, সেগুলো পেজে ফলো দিলে বিস্তারিত জানতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। রোদ্র উজ্জ্বল একটি দিনে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ঘড়িতে এখন সময় হচ্ছে গিয়ে এগারোটা পাঁচ বাজে। আর এই ঘড়ির টাইমটা আমি আসলে মানে আমি যখন আমার ভিডিওগুলো চেক করলাম, চেক করে দেখলাম যে আমি যে ঘড়ির টাইমটা বলতেছি, ঘড়ির টাইমটা আমি কোথায় দেখে বলি এটা আসলে অনেকে ভাবতে পারে। ঘড়ির টাইমটা হচ্ছে গিয়ে আমার এই মিটার কনসোলের এই জায়গাটায় হচ্ছে গিয়ে ঘড়ির টাইমটা দেখায়। তো মিটার কনসোলে আমার যেটা মনে হয়েছে ওই যে গিয়ার ইন্ডিকেটর না থাকলেও চলবে, তো এই ঘড়িটা খুব প্রয়োজনীয় আমার জন্য অন্তত। আর এটা হচ্ছে গিয়ে টর্কির রাস্তা, আমার এলাকার রাস্তা। এই হাতের ডান পাশেই হচ্ছে গিয়ে নদীটা, এই যে আলুর জমি, এই জমির ঠিক জমির পরেই হচ্ছে গিয়ে নদীটা। বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায় আমি ঠিক বলতে পারতেছি না, কিন্তু এই জমিগুলোর শেষেই হচ্ছে গিয়ে নদীটা, নদীর পরে হচ্ছে গিয়ে আবার জমি, ছোট্ট একটা নদী, অত চওড়া না, সরু একটা নদী। আর এই নদীর নাম আমি জানি না, নদীটা মেঘনার সাথে গিয়ে কানেক্ট হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের মিজি বাড়ির সামাজিক কবরস্থান, যেটা যেখানে একটা সমাজের অনেক বড় একটা সমাজের মানুষ এই কবরস্থানে মানুষ মারা গেলে দাফন কাফনের কাজ করে। এই এলাকার এই ব্রিজটা নিয়ে আমার খুব দুশ্চিন্তা হয়। এই যে দেশ স্বাধীন হওয়ার পরে দেশের এখন যে অবস্থা, দেশের যেই মানে অসম্পূর্ণ প্রকল্পগুলো আছে, এগুলো যে কে করে দিবে আমার এটা নিয়ে খুব দুশ্চিন্তা হয়। কারণ এগুলো তো অলরেডি এখন দেশের জায়গা খেয়ে বসে আছে। তারপর হচ্ছে গিয়ে দেশের অর্থ সম্পদ কাদের টাকায় করছে এগুলো, নিশ্চয়ই আমাদের টাকায় এই অর্থ ব্যয় হয়ে আছে। এখন এটা যদি সম্পূর্ণ না হয় তাইলে তো পুরোটাই ওয়েস্ট। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে এই জিনিসটা নিয়ে কথা বলার আমার দায়িত্ব, অধিকার, কর্তব্য সবগুলোর মধ্যেই পড়ে বলে আমার মনে হয়। তো এগুলোর দিকে খেয়াল করেন আপনারা যারা কর্তৃপক্ষের লোকজন আছেন। আর ড্রাইভিং ঠিক আছে, সুন্দর একটা গাড়ি দিয়ে ড্রাইভিং শিখাইতেছে। এই রাস্তাটা হচ্ছে গিয়ে কাটাখালীর রাস্তা নামে পরিচিত। এই কাটাখালী রোড নিয়ে অনেক স্মৃতি আছে স্কুল লাইফে। নিরিবিলি ছিল তো রোডটা, এখনও নিরিবিলি। ওই বাজারের রোডের চেয়ে, মুন্সিরহাট বাজারের চেয়ে এই জায়গাটা তো অনেক নিরিবিলি। তো আমরাও যখন স্কুল থেকে বাসায় যেতাম, কে কে স্কুলে পড়ালেখা করছি আমরা মুন্সিগঞ্জের মধ্যে নাম করা বয়েজ হাই স্কুল, তো ওইটায় পড়াশোনা করছি আমরা কেকেতে। ও বাসা যাওয়ার সময় এই রাস্তাটা দিয়ে যাইতাম। তো এখনও আসলে ওই ঝামেলা এড়াইতে বা একটু নিরিবিলি রাস্তা দিয়ে রাইড করতে সময় বাঁচাতে এই রোডটাই ইউজ করি। এটা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে শিলমন্দির সাথে কানেক্ট হয়েছে, বা এদিক দিয়ে গেলে হচ্ছে গিয়ে দিঘির পাড় ওই দিক পর্যন্ত যাওয়া যায়। অপোজিট যদি হাতের বামে যাই সামনে গিয়ে, আর হাতের ডানে গেলে হচ্ছে গিয়ে কোর্ট কাছারি, কোর্টের পরেই হচ্ছে গিয়ে মুন্সিগঞ্জের মানে যে জিরো পয়েন্ট কাছারি বা সুপার মার্কেট বলেন, ওই জিরো পয়েন্ট। ট্রাকের পিছে আটকে গেছি, এখন কোনোভাবেই বের হইতে পারতাছি না। ওই যে আমার সামনে একটা এস এফ, ওই ভদ্রলোকও বের হইতে পারতাছে না, পিছনে আরও দুই তিনটা মোটরসাইকেল আটকে আছে, কেউই বের হইতে পারতাছে না এই ট্রাকের কারণে। রাস্তাটাও ভাঙাচুরা, আর ট্রাক ড্রাইভারও ঠিকভাবে মনে হচ্ছে না কাউরে যাওয়ার ওরকম স্কোপ দিচ্ছে, মানে ও জায়গায় দিতেছে না, কাউরই জায়গা দিতেছে না, ওর মতো যাইতেছে। ডান পাশে হচ্ছে গিয়ে মুন্সিগঞ্জ সার্কিট হাউস, সিভিল সার্জনের কার্যালয় হাতের বামে। এই রোড নিয়েও আমাদের অনেক স্মৃতি, এই রোডেও আমরা অনেক চা টা খাইতে আসতাম যখন আমরা হাই স্কুলে পড়ি, তখনই দেওয়া হইতো সন্ধ্যার পরে বা বিকেলে ওই টাইমটাতে। মুন্সিগঞ্জ কোর্ট, আদালত ভবন, এগুলো বারবার আমি দেখাই কেন, কারো যদি মুন্সিগঞ্জের তো অনেক বড়, মুন্সিগঞ্জের তো আরও অনেকগুলো থানা আছে, তো ওইখান থেকে যখন মানুষ সদরে আসবে তাদের জন্য, যারা একেবারেই চিনে না তাদের জন্য চিনতে একটু হলেও হয়তো বা সহযোগিতা করতে পারে। এই জন্য আমি এই জায়গাগুলো বারবার দেখাই বা চিহ্নিত করি যাতে মনে থাকে। একবার একটা ফুটেজে আপনি একটা জায়গা দেখলে ওটা আপনার মনে নাও থাকতে পারে। সো আমি যেহেতু রেগুলার এদিক দিয়ে যাতায়াত করি, তো আমি এই জায়গাগুলো সবসময় হাইলাইট করার চেষ্টা করি আর করে যাব। অলরেডি যারা আমার ভিডিও দেখে তারা বুঝতেই পারতেছে কী ধরনের ভিডিও আমি বানাই, কী ধরনের ভিডিও আমি করতেছি। তো যাদের ভালো লাগতেছে তারা অবশ্যই শেয়ার করবেন, বা যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, ফলো করেন নাই, ফেসবুক পেজে সাবস্ক্রাইব ফলো করে দিবেন। তো আপনাদের ফলো পাইলে ভিডিও বানানোর ইন্সপিরেশনটা একটু বাড়ে, একটু বুস্ট আপ হয়। আর এই যে দীপু ভাইয়ের গ্যারেজ, আজকে সন্ধ্যাবেলা দীপু ভাইয়ের গ্যারেজে আসতে পারি, কারণ গাড়ির লাইটে একটু ঝামেলা আছে, আর হচ্ছে গিয়ে হর্নের কেবলটা বারবার ছুটে যেতেছে, ওটা একটু চাপ দিয়া শক্ত করে লাগাইতে হবে। এই যে হর্ন বাজতেছে না এখন। জিরো পয়েন্ট কাছারি আর কি, কাছারি জিরো পয়েন্ট, কাছারি চত্বরে আছি আমরা। আজকে ভালো রোদ উঠছে, প্রায় তিন দিন পরে আজকে যে মানে শহরে এরকম ঝলমলে শহর দেখতে পারতাছি। গত তিন দিন এরকম ঝলমলে শহর ছিল না, পুরাই ডার্ক একটা শহর ছিল, কুয়াশাচ্ছন্ন, শীত। আজকে যে এরকম ঝলমলে একটা শহর পাইলাম, আর আমার হর্ন বাজে না এই ঝলমলে দিনে। গাড়ি প্রত্যেক দিন এমনি ঘুরে না রাখলে মানে সন্ধ্যার পরে আর এই গাড়িতে বসার মতো অবস্থা থাকে না। দোকানে চলে আসছি, পাতাল মার্কেট, চিনে রাখেন এই লোকেশনটাও বারবার মানুষকে দেখায় যাতে মানুষ এই লোকেশনটা চিনে। ফলপট্টির অপোজিটে পাতাল মার্কেট।
সিঁড়ি দিয়ে নামলেই আয়াস ফ্যাশন।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। Signing off Faysal Mizi. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।